জায়গাটাতে সর্বোচ্চ জোরদার করবো। এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গাটা থেকে যদি আমরা সেই জিনিসটা প্রতিষ্ঠিত করতে না পারি, গোটা বাংলাদেশ আমাদের কাছ থেকে কি শিখবে? কারণ এই ডাকসু নির্বাচন তো এখন গোটা বাংলাদেশের ম্যাটার হয়ে গেছে, গোটা বাংলাদেশের মানুষের ডাকসু নির্বাচনের দিক তাকিয়ে আছে। সুতরাং ডাকসু নির্বাচনের দিক যেমনভাবে গোটা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, ঠিক একইভাবে আমরা যেন গোটা বাংলাদেশের জন্য রোল মানে একটা মডেল হতে পারি, যে আমরা যেন একটা মানে এত কালের যে অপসংস্কৃতিগুলো আছে এগুলোর এগেনস্টে যেন একটা সুন্দর পরিবেশ উপহার দিতে পারি, সেই আশাটাও কিন্তু বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে করে। এবং আমরা দীর্ঘ রাজনৈতিক অপসংস্কৃতিকে মোকাবেলা করে আজকের এই জায়গাটাতে যেহেতু এসেছি, যে রাজনৈতিক অপসংস্কৃতি গোটা বাংলাদেশকে ধ্বংস করেছে একটা দীর্ঘ সময় ধরে, সেই জায়গা থেকে সেইটার কোনো পুনরাবৃত্তি আমাদের হাত ধরে অন্তত হবে না, এটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারছি এবং গোটা দেশবাসীকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে দিতে পারছি।
এই যে লাইটটা এই সাংবাদিক, এই হাতটা উঠা, এর নামান না হাতটা।
প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে পাঁচ তারিখের আগে
দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া সেখানে তো আর কারো ভোটাধিকার করার প্রয়োগ করার কোনো সুযোগ নেই। আমরা বিশ্বাস করি গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি ভোটাধিকারে।
কি লাইভ করতে হয় পোলা হয় না, স্টিয়ারিং তো জানে না, কিছুই জানে না।
আমরা দেখেছি এর আগেও ফ্যাসিস্ট হাসিনা বিভিন্নভাবে বিভিন্নভাবে সে অনেক ভালো, বারবার বিভিন্নভাবে সে এস্টাবলিশ করার চেষ্টা করেছে।
হ্যাঁ, কথা বলতেছে। এক দর্শকের দেওয়া যাবে না, দর্শকের ওখানে।
সুতরাং জনমত প্রতিফলিত হয় ভোটাধিকারের মধ্য দিয়ে। আমরা সেই ভোটাধিকারকে সম্মান জানিয়ে এবং সেই ভোটাধিকারের জন্য একটা দীর্ঘ সময় ধরে লড়াই সংগ্রাম করেছি এবং সেই ভোটাধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সূচনা হতে যাচ্ছে গণতন্ত্র এবং ভোটাধিকারের। আমরা সেই নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটাধিকারের উপর আমরা আস্থা রাখছি, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। সুতরাং অন্য কোনো ম্যাটারে আমরা আপাতত কোনো কনসার্ন দিচ্ছি না।
ভাই, সোশ্যাল মিডিয়ায় কালকে একটা পোস্ট দেখা গেছে, একজন প্রার্থী ক্লাসরুমে প্রচারণা চালাচ্ছে। এর বিরুদ্ধে কি আপনারা কোনো অভিযোগ দিবেন বা আপনাদের কিছু বলার আছে কিনা আচরণবিধি ভঙ্গের?
ভাই আমার নাড়া দিয়েন না, আপনি আমার শুনছেন না।
আরে আপনি নাড়া দিব কেন? আমি
ক্লাসরুমে সরাসরি প্রচারণা শুধু গতকালকে না, এর আগেও আমরা দেখেছি অনেক হেভিওয়েট প্রার্থী সরাসরি ক্লাসরুমে প্রচার প্রচারণা চালিয়েছে। এটা সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। সেটা দেখে দেখলাম যে
হ্যান্ডেলের উপরে আহে আমার কাছে খালি বারবার।
বাইরে থাকেন, পরে কল দিতে পারেন না, লাইনে থাকেন যদি প্রবলেম না হয়।
মোটামুটি অনেক পত্রিকাতেও সেই নিউজটা এসেছে। সুতরাং যেহেতু আপনাদের কাছে এসেছে, আমার কাছে এসেছে, নির্বাচন কমিশনের কাছে অবশ্যই গিয়েছে, এখন তারা কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটা তারা বলতে পারে। অবশ্যই তাদের এক আমাদের জায়গা থেকে হচ্ছে যে মৌখিকভাবে আমরা জানিয়েছি এগুলো যে আপনারা, কিন্তু এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি।
না, আপনারা কোনো অভিযোগ দিবেন?
আবিদুল ইসলাম খান, আপনার কাছে একটা প্রশ্ন। আপনারা যারা পাঁচই আগস্টের পূর্বে আপনি বলেছিলেন কেউ কাউকে ছেড়ে যাবেন না, এই যে আপনারা একাত্মতা হয়ে যেই আন্দোলনটা করেছিলেন, এই আন্দোলনে আপনারা
এই রাকিব, মাইকটা তুমি ধরো, তুমি ধরো, ওই পাশটা যাও না, পিছনটা যাও, পিছনটা যাও না, এত ভয় পাইতেছে।
আরে বুঝে না নাকি?
ট্যাগিং ফ্রেমিং সবকিছু ভুলে গিয়ে একসাথে ছিলেন, কিন্তু এরপরে আমরা দেখেছি একজন আরেকজনকে অযাচিতভাবে
শাকিল ভাই সামনে তাকাই।
গেছে গা, আউট হয়ে গেছে গা।
ট্যাগিং ফ্রেমিং করছেন আপনারা একে অপরকে, প্রত্যেক দলের নেতারাই করছেন। তো গত দুই তিন দিন আবার একটু নীরব আমরা দেখতে পাচ্ছি, আপনারা কি সেই জায়গা থেকে চলে আসছেন যে ট্যাগিং ফ্রেমিং আর করবেন না আপনারা?
এই যে আপনি ডান্ডা দেখছেন কোথায় আইছে, ডান্ডাটা এমন ভাবে দিছে, খালি আমার লাগা লাগি গেছে।
দেখেন, ট্যাগিং ফ্রেমিং এর যে কথাটা বলা হয়, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে জিনিসটা নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে অনৈক্যের জায়গাটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে বিরাজনীতিকরণের একটা অপচেষ্টা হয়েছে, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন।